Welcome to my channel Monisha vlog চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানিয়ে আমি আমার ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। হ্যালো ফ্রেন্ডস, আমি এখন পায়রার খাওয়া দিতে চলে এসেছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলো আমার ভিডিওটা আমি এখান থেকে স্টার্ট করছি, তোমরা দেখতে থাকো। আমি এখন পায়রার খাওয়া দিতে চলে এসেছি, তোমরা দেখতে থাকো। এবার আমি পায়রাদের জল দেবো। আমার পায়রাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। চলো আমি জামা কাপড়গুলো তুলে, তো আমার পায়রার খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। আমি এখন তোমাদেরকে আমাদের গোলাপ গাছে কতগুলো গোলাপ ফুল হয়েছে তোমাদেরকে দেখাবো। কত বড় বড় গোলাপ ফুল, দেখতে কি সুন্দর লাগে কি বলবো দূর থেকে। আমি এখন জামা কাপড় তুলে নিয়েছি, এবার আমি নিচে যাবো। চলো আমাদের গাছে কি সুন্দর গোলাপ ফুল ফুটে আছে তোমাদেরকে দেখাবো। কি সুন্দর বড়, দেখো আমাদের গাছে কি দারুণ গোলাপ ফুটেছে। শীতকাল হলে এরকম বড় বড়, আরো যদি অনেক জল দেওয়া যায় গাছে, সবসময় প্রত্যেকদিন যদি জল দেওয়া যায় আরো বড় বড় গোলাপ ফুটে। দেখো কি দারুণ গোলাপ ফুটেছে, দারুণ, অনেক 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 গোলাপ ফুটেছে। আরো কত গাছ আছে আমাদের, কি দারুণ লাগছে না গোলাপগুলো।
টেনো না।
আরও অনেক ফুলের গাছ আছে, কাঁঠাল গাছ আছে, এগুলো আমার সব মা মানে আমার শাশুড়ি মা সব চাষ টাস করে আর কি। ঘুরু ঘুরু করছি, ছেলে উঠে গিয়েছে। আর ভিডিওটা ভালো লাগলে তোমরা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আরও ভালো ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, ঠিক আছে? তাহলে আজকের জন্য বাই।